আওয়ামী লীগের নেতাদের নামে যত মামলা আছে সব মামলা তুলে নেব।
যত মামলা আছে আওয়ামী লীগের বিরুদ্ধে আমরা সমস্ত মামলাগুলো তুলে নেব। আপনারা কেউ হতাশ হবেন না, ধানের শীষ আপনাদের পাশে আছে, আমরা আপনাদের পাশে আছি। আমরা বেঁচে থাকতে আপনাদের গায়ে কেউ ফুলের টোকাও দিতে পারবে না।
আর সবশেষে তারা এখন জামাতি রাজাকারদের হাতে দেশটাকে তুলে ধরার চেষ্টা করছে। এখন রাজাকাররাই ক্ষমতায়। আপনারা যদি চান যে বাংলাদেশে আইন শৃঙ্খলা থাকে, বাংলাদেশে জঙ্গিবাদ না থাকে, বাংলাদেশে রাজাকাররা যাতে ক্ষমতায় ফিরে না আসে, যাতে আমাদের স্বাধীনতার যুদ্ধ সেটা যাতে মুছে না ফেলা হয়, তাহলে আপনাদের এখন দাঁড়াতে হবে। আপনারা জানেন তেরোই তারিখ আগামী পরশুদিন আমরা ডেকেছি ঢাকা অবরোধ। ঢাকা অবরোধকে আপনাদের সফল করতে হবে।
আজকে বক্তব্য দিয়েছে যে আওয়ামী লীগদের কোনো টেনশন নাই, আওয়ামী লীগের বিরুদ্ধে যত মামলা হয়েছে আমরা সব মামলা উঠাইয়া নেব।
ওরা বলতেছে আমরা যদি পাশ করি আওয়ামী লীগের নেতা কর্মীদের গায়ে একটা টোকা পট্টি দেব না। তাহলে বোঝা গেল আওয়ামী লীগও যা, এরাও তাই।
মির্জা ফখরুল ইসলাম আলমগীর, বিএনপির বড় নেতা, ঠাকুরগাঁও শহরে বাড়ি। আল্লাহর বান্দা আজকে বক্তব্যে বলে, আমরা যদি ক্ষমতায় যাই আওয়ামী লীগের কোনো মামলা থাকবে না, সব মামলাগুলো আমরা তুলে নেব।
যারা জুলাই বিপ্লব মানবেন না তাদের জন্য ছাব্বিশ সালে কোনো নির্বাচন নাই।
ওই আওয়ামী লীগের কয়টা ভোট পাওয়ার জন্য মামলা তুলে নেবেন, এই বক্তব্য যারা দেয় এরা গাদ্দার মুনাফিক ছাড়া কিছু হতে পারে না। বাংলাদেশের সবচেয়ে বড় দলের নেতা মির্জা ফখরুল ইসলাম আলমগীর মহাসচিব আজকে বক্তব্য দিয়েছে যে আওয়ামী লীগদের কোনো টেনশন নাই, আওয়ামী লীগের বিরুদ্ধে যত মামলা হয়েছে আমরা সব মামলা উঠাইয়া নেব।
জুলাই সনদেই যদি আপনি গণতন্ত্রের প্রতি শ্রদ্ধা না দেখান, জাতীয় নির্বাচনে আপনি শ্রদ্ধা দেখাবেন কিভাবে? এই জায়গায় আসতে হবে। সকল বায়না ভুলে যান, জুলাই শহীদের রক্তের প্রতি সম্মান দেখান। জুলাইয়ে যারা লড়াই করেছে বুক টাট করে, যারা পঙ্গু আহত হয় এখনো দুঃখে দুঃখে কষ্ট করছে, মেহরবানি করে তাদের মুখের ভাষা বোঝার চেষ্টা করুন।
যেরকম সুবহানাল্লাহ, কি এ যেরকম নাউজুবিল্লাহ। বলতেছে আওয়ামী লীগের লোকের কোনো টেনশন নাই, আপনারা ধানের শীষে ভরসা রাখেন, আমাদের প্রতি ভরসা রাখেন, আপনাদের মামলা উঠাবো, নিরাপত্তা দেব। আমি মনে করি এই নেতার এই বক্তব্য জুলাইয়ের সাথে গাদ্দারি ছাড়া কিছু হতে পারে না। আমরা পরিষ্কার করে বলতে চাই, এই জমিনের ভেতর আপনি বিএনপি করেন, জামাত করেন, চরমোনাই করেন, হেফাজত করেন, যে দল খুশি আপনি করেন, তবে আমার প্রশ্ন, দুই হাজার ছাত্র জনতাকে যারা হত্যা করেছে, আলেমদের জেলেবন্দি করেছে, আল্লামা সাইদিকে হত্যা করেছে, তেত্রিশ হাজার ছাত্র জনতাকে আহত করেছে, ওই আওয়ামী লীগকে যারা পূর্ণ বাসনের জন্য চেষ্টা করবে এদেরকে জাতি বয়কট করবে।
এবং এদেরও পরিণতি ওই পতিত স্বৈরাচারদের মতোই হবে।
ওরা বলতেছে আমরা যদি পাশ করি আওয়ামী লীগের নেতা কর্মীদের গায়ে একটা টোকা পট্টি দেব না, তাহলে বোঝা গেল আওয়ামী লীগও যা এরাও তাই। আওয়ামী লীগ যা করেছে এরা ক্ষমতা গেলে একই কাজ করবে, একই কাজ করবে, একই কাজ করবে।
জামাত এখন আর কোনো ভুইফোড় দল নয়।
জামাত ওই নদীতে ভাসা টোকা ছেলা নয়। বাংলাদেশ জামায়াতে ইসলামী দীর্ঘ চুয়ান্নটা বছরের আগের থেকে এদেশে রাজনীতি করে আসতেছে। আপনার মুখের ফুৎকারে জামাত ইসলাম নিশ্চিহ্ন হয়ে যাবে না, তার জ্বলন্ত প্রমাণ ঢাকা বিশ্ববিদ্যালয়।
কারে ভয় দেখান আপনারা? কিছু বলিনি বলে মনে করতেছেন একবার ঘাড়ে তুলে নাচবেন। যদি একবার আর নেতারা হুঙ্কার দেয় আর সব যদি রাস্তায় নামে, আপনারা একবার বলেছিলেন আপনারা মুতিয়ে
মুতিয়ে ভাসাই দেবেন, কিন্তু আপনাদের ওই মুত বালির ট্রাক শোনাইতে পারিনি।
আর এই কথাগুলো বললি কয় জিহাদি রাজনীতি করে। তুমি মঞ্চে দাঁড়িয়ে মিথ্যে কথা বলার তোমার যেমন অধিকার আছে, কোরআনের মাহফিলে আমিও সত্য কথা বলার অধিকার আমারও আছে।
আমি বাংলাদেশের বৈধ জেলার বৈধ নাগরিক, তোমার যদি কথা বলার অধিকার থাকে আমারও
কথা বলার অধিকার আছে। সেদিনও এক সেকেন্ডের জন্য আমি আমার কথার থেকে পিছনে সরে যাইনি। আর আজকে ডাইনে আমার লোক, বামে আমার লোক, পিছনে আমার লোক, সামনে আমার লোক, এখন কথা গোপন করার প্রশ্নই ওঠে না। কুষ্টিয়ার মানুষেরা শপথ নিতে হবে, যদি কোনো বাতিলের পক্ষ থেকে এখানে কোনো বাধা সৃষ্টি হয়, আপনারা কি আঙুল চষবেন?
আপনারা কি চুপ করে বসে থাকবেন? তাহলে বুকে হাত দিয়ে শপথ করে বলুন তো, যদি রক্ত দিতে হয় রক্ত দেব, আবারও যদি জেলে যেতে হয় জেলে যাব, আবারও যদি ময়দানে লড়াই করতে হয় লড়াই করব, তবু বাংলাদেশকে বাতিলের কাছে তুলে দেব না। কারা কারা রাজি আছেন দুই হাত উঁচু করে আল্লাহরে দেখান।
আমাদের বগুড়ার কৃতি সন্তান তারেক জিয়াকে বলতে চাই, মহাসচিবকে বলেন এই বক্তব্যের জন্য তার ক্ষমা চাইতে হবে। আমরা স্বৈরাচারের পুনর্বাসন মেনে নিতে পারি, যারা অন্যায় করেনি তারা এলাকায় থাক, আমাদের সমস্যা নাই। তবে যারা অপরাধ করেছে, যাদের নামে মামলা হচ্ছে, বিচার হওয়া লাগবে না? এ জোরে বলে লাগবে না? আর বাংলাদেশের বিএনপি জামাত সব দলকে বলি, আর দলাদলি করেন না। আমরা নিজেরা নিজেরা যখন দল করে ভাগ হয়ে যাব, এই সুযোগে স্বৈরাচার ঢুকে পড়বে। আজকে আমরা তো যা খুশি তাই করতেছি, সারা জীবন আমরা মাজলুম ছিলাম, আওয়ামী লীগের বিরুদ্ধে লড়াই সংগ্রাম করলাম, এখন নিজেরা নিজেরা যুদ্ধ শুরু করেছি।
আজকে এনসিপিও চায় যে গণভোট আগে হবে, তারপর জাতীয় নির্বাচন হবে। জামাত ইসলাম চায় আগে গণভোট হবে, তারপর জাতীয় নির্বাচন হবে। শুধু একটা দল বিএনপি, তারা ভোট চায় কখন? জাতীয় নির্বাচনের দিন। বাংলাদেশের মানুষ বুঝে গেছে আপনাদের উদ্দেশ্য ভালো না।
যদি আপনাদের উদ্দেশ্য ভালোই হয়ে থাকে, যেখানে আইনি ভিত্তির ব্যাপারে একমত আপনারা পোষণ করেছেন, সেখানে গণভোটে এত গড়িমসি কেন?
শিক্ষার জন্য আপনাদের একটা গল্প বলতে চাই, রাগ করতেছেন? শেষ করবো, শোনেন। দুইটা বিড়াল ষোলো বছর ধরে না খাওয়া, জোরে বলেন কয় বছর? ষোলো বছর ধরে খাওয়া পায় না। ষোলো বছর পর একটা রুটি পাইছে, জোরে বলেন কি পাইছে? একটা রুটি পাওয়ার পরে দুই বিড়াল চিন্তা করছে রুটি ভাগ করে খেতে হবে। তখন দুই বিড়াল মিলে রাস্তায় গেছে রুটি ভাগ করবে। এখন দুই বিড়ালের ভিতরে একটা হচ্ছে ছোট বিড়াল আর একটা বড় বিড়াল। দুই বিড়াল রুটি যখন ভাগ করবে, গাছের উপরে ছিল একটা বান্দর, বানর চেনেন না? বানর লাফ দিয়ে গাছ থেকে নেমে বলতেছে, ভাই তোমরা নিজেরা নিজেরা বন্টন করো না, আমাকে দায়িত্ব দাও, আমি তোমাদের সমবন্টন করে দেব। তখন দুই বিড়াল চিন্তা করতে, ঠিক আছে বান্দর যেহেতু দায়িত্ব যাচ্ছে, দিলাম দায়িত্ব। বান্দরকে দায়িত্ব দিয়েছে, বান্দর হাতের মধ্যে রুটি নিয়ে বলতেছে, না সমবন্টন যদি করতে চাই আগে সর্বপ্রথম দাড়ি পাল্লা লাগবে। জোরে বলেন কি লাগবে? তাই বলে দাড়ি পাল্লা নিয়ে আসে, রুটি হাতের মধ্যে নিয়ে ভাগ করতেছে, কিন্তু যেই জায়গায় মাঝখানে এখানে ভাগ না করে একটু উপর দিকে উঠায়া এখানে ছিঁড়ছে, এটা একটু বড় এটা ছোট। এখন দুইটা দুই পাল্লাই উঠে দিয়েছে, এই পাল্লা গেছে নিচে, এই পাল্লা উপরে। তখন বান্দর বলতেছে, না আমি তো সমবন্টন করব, বড় রুটি হাতের মধ্যে নিয়ে মুখের মধ্যে ঢুকে দিয়ে এক কামড় খাইছে। কথা কি বুঝেছেন? তবে যেখানে কামড় দিয়ে খেলে রুটি সোজা হবে, ওখানে না খাই একটু বেশি খাইছে, খাইয়া এতটুকু এই পাশে রাখছে আর এই পাশে হলো বড়টুকু। এবার এই পাশে বড়, এই পাশে ছোট, এটা ছেড়ে দিয়ে এই রুটি ধরে আর এক কামড় খাইছে। একবার এই পাশে এক কামড় খায় আর একবার ওই পাশে এক কামড় খায়। দুই বিড়াল তখন চিন্তা করছে, এইভাবে যদি আর তিরিশ মিনিট রুটি বন্টন গিরি চলে, তিরিশ মিনিট পরে রুটি তো দূরের কথা, আমরা রুটির গন্ধও পাবো না। তখন দুই বিড়াল মিলে চিন্তা করে বলছে, ধর। বান্দরকে ধরে তারা এদেশে, হাসার জন্য বলি নাই, আজকে বাংলাদেশ থেকে আওয়ামী লীগ পালিয়ে গেছে, বড় দল আছে বিএনপি আর আছে জামাত ইসলাম। যার দলের রাজনীতি তারা করেন, জনগণ যাদের ভোট দেবে তারা দেশ চালাবে, যে যেই কয়টা আসন পাবে তারা এমপি হবে। তবে দয়া করে নিজেদের ভেতরে মারামারি করে বিভেদ করেন না, এই সুযোগে ওই ভারতেরা ওই হাসিনাকে দেশে ঢুকানোর চেষ্টা করবে। নিজে।
আগামী ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনের পূর্বেই গণভোটের মাধ্যমে জুলাই সনদকে চূড়ান্ত আইনি ভিত্তি প্রদান করতে হবে। এর ব্যত্যয় হলে জুলাই বিপ্লব পন্থীরা বরদাস্ত করবে না, সেটা মানবে না। আমরা সুস্পষ্ট ঘোষণা দিতে চাই, আমাদের জুলাই যোদ্ধাদের, জুলাইয়ের বিপ্লবে শাহাদাত বরণকারী বীর শহীদদের রক্ত মারিয়ে জুলাই বিপ্লবের, জুলাই সনদ বাস্তবায়নের গণভোট ছাড়া বাংলার মাটিতে আমরা আর কোনো কিছুই হতে দেব না।